নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, 5ই এপ্রিল অর্থাৎ 22শে চৈত্র শুক্রবার দিন পালিত হবে এই পাপমোচনী একাদশী। বন্ধুরা, চৈত্র মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী তিথিটি আসে সেই একাদশী তিথিটির নাম হলো পাপমোচনী একাদশী। এই পাপমোচনী একাদশী খুবই গুরুত্ব সহকারে আমরা দেখে থাকি, কারণ এই একাদশী তিথিটি হলো বছরের সর্বশেষ একাদশী তিথি। তাই এই দিনে অনেকেই ব্রত উপবাস পালন করে থাকেন এবং ব্রত উপবাস পালনের পাশাপাশি ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর পুজো যত্ন সহকারে এবং নিষ্ঠা ভরে করে থাকেন। বন্ধুরা, যারা এই একাদশী দিন অর্থাৎ পাপমোচনী একাদশী দিন ব্রত উপবাস পালন করছেন তারা ভুলেও এই 5টি কাজ আপনার বাড়িতে কখনো করতে যাবেন না। আর যদি ভুলবশত এই কাজটি আপনি আপনার বাড়িতে করেন তাহলে 7 জন্মের পাপ আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে এবং আপনার পরিবারে চিরকালের জন্য আসবে আর্থিক সংকট এবং আপনার পরিবার থেকে কোনোভাবে অমঙ্গল দূর করতে পারবেন না এবং সেই অমঙ্গলের ফলে আপনার বাড়িতে চিরকালের জন্য লেগে থাকবে অশান্তি। তাই ভুলবশত বা ভুল করেও এই 5টি কাজ কোনোভাবে কোনো মতে করতে যাবেন না। বন্ধুরা, কোনো কারণবশত যারা এই একাদশী দিন ব্রত উপবাস পালন করছেন না তারা এই কাজটি ভুলেও আপনার বাড়িতে কখনোই করতে যাবে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করেছি যে এই একাদশী দিন অর্থাৎ পাপমোচনী একাদশীর দিন কোন কোন কাজ করলে বাড়িতে আসে আর্থিক সংকট বা বাড়িতে আসে অমঙ্গল। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তা অবশ্যই আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তা অবশ্যই লিখবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু বা জয় মা লক্ষ্মী লিখতে ভুল করবেন না। ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মী কৃপা আপনাদের সাথে, আপনাদের পরিবারের সাথে সদা সর্বদাই বিরাজ করবেন। বন্ধুরা, চলে আসা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। বন্ধুরা, এই পাপমোচনী একাদশী তিথির কথা ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং অর্জুনকে বর্ণনা করেছেন। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে যে পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যিনি জেনে বুঝে কোনো ভুল করেননি এবং সেই ভুলের জন্য যদি সেই ব্যক্তি অনুতপ্ত হন তাহলে পাপমোচনী একাদশী উপবাস করতে হবে, কারণ এই উপবাসের ফলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তার পাশাপাশি বাড়িতে আসে আর্থিক উন্নতি এবং সুখ ও সমৃদ্ধি। তাই অবশ্যই এই পাপমোচনী একাদশী দিন ব্রত উপবাস পালন করলে আপনাদের ক্ষেত্রে খুবই মঙ্গল হতে পারে। বন্ধুরা, এই পাপমোচনী শব্দের দুটি অর্থ আছে, পাপ এবং মোচনী। পাপ মানে তো পাপ এবং মোচনী মানে অপসারণ। তাই আক্ষরিক অর্থে এই পাপমোচনী মানে পাপ থেকে মুক্তি পাওয়া বা পাপ থেকে অপসারণ হওয়া। এই একাদশী তিথি যে ব্যক্তি পালন বা উপবাস করবেন সেই ব্যক্তি 7 জন্মের পাপ থেকে মুক্তি পেতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই একাদশী দিন অর্থাৎ বছরের সর্বশেষ একাদশীর দিন ব্রত বা উপবাস পালন করার। বন্ধুরা, এই একাদশী উপবাসে ভগবান শ্রীবিষ্ণু আরাধনা করে তার জন্য কিছু ব্যবস্থা অর্থাৎ যত্ন সহকারে কিছু কাজ করলে আপনারা অবশ্যই তার উপকার পেতে পারেন। আপনি ব্যবসায় লাভ অবশ্যই পাবেন। আপনার আটকে থাকা টাকা শীঘ্রই আপনার কাছে ফেরত আসতে পারে। এর পাশাপাশি আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং আপনি যদি চাকরি করেন তাহলে আপনার চাকরির ক্ষেত্রে আপনার পদোন্নতি হতে পারে এবং আপনার বিবাহিত জীবনে চলমান সমস্যাগুলি থেকে আপনি দূরে যেতে পারেন এবং আপনার সম্পর্কের মধ্যে আবার মধুরতা বাড়তে শুরু করবে। ধার্মিক মান্যতা অনুসারে এই একাদশী ব্রত রাখলে সমস্ত পাপ থেকে মুক্তি নিমেষে পাওয়া যায়। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূরণ হয়। মনে করা হয় এই ব্রত করলে মৃত্যুর পরও মোক্ষ প্রাপ্তি হয়। কিন্তু বন্ধুরা, অবশ্যই এই ব্রত নিষ্ঠা এবং ভক্তি সহকারে করা উচিত, তাহলে এর ফল আপনারা অবশ্যই পাবেন। কিন্তু যদি লোভের বশত করেন তাহলে কোনোভাবে আপনারা এর ফল কখনোই পেতে পারবেন না। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন ভক্তি এবং নিষ্ঠা ভরে এই কাজটি করার জন্য, অর্থাৎ এই একাদশী ব্রত বা উপবাস পালন করার জন্য। বন্ধুরা, জেনে নেওয়া যাক এই 2024 সালের পাপমোচনী একাদশী ব্রতটি কবে এবং কখন থাকছে। বন্ধুরা, এই 2024 সালে পাপমোচনী একাদশীটি থাকতে চলেছে 5 এপ্রিল অর্থাৎ 22শে চৈত্র শুক্রবার দিন। এই একাদশী তিথি শুরু হবে 4 এপ্রিল অর্থাৎ 21শে চৈত্র বৃহস্পতিবার বিকেল 4টা বেজে 15 মিনিট থেকে পরের দিন 5 এপ্রিল অর্থাৎ 22শে চৈত্র শুক্রবার দুপুর 1টা বেজে 28 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সময়ের ভিতরে থাকবে একাদশী তিথি, কিন্তু আমরা যেহেতু উদয় তিথি অনুসারে পালন করে থাকি তাই 5 এপ্রিল অর্থাৎ 22শে চৈত্র শুক্রবার দিন এই পাপমোচনী একাদশী ব্রত উপবাসটি পালন করব। বন্ধুরা, অবশ্যই এই একাদশী তিথির পরে দ্বাদশী তিথিতে আমরা ব্রত উপবাস পালন করব, অর্থাৎ ব্রত ভঙ্গ করব। বন্ধুরা, এই একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুর পুজো করার বিশেষ চল রয়েছে, তার সাথে সাথে দেবী মা লক্ষ্মীরও পুজো করার বিশেষ চল রয়েছে। এই পুজো করার জন্য কয়েকটি উপকরণ আপনাকে অবশ্যই জোগাড় করে আনতে হবে। আপনার ঘরে যদি ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর মূর্তি থাকে তাহলে খুবই ভালো হয়। যদি মূর্তি না থাকে তাহলে আপনারা একটি ছবি রাখতে পারেন। তার সাথে সাথে কিছু ফুল, নারকেল, সুপারি, কিছু ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী পাতা, চন্দন, কিছু মিষ্টান্ন এবং ভোগের জন্য কিছু ফলমূল আপনারা অবশ্যই কেটে রাখবেন। বন্ধুরা, এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর কাছে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। বলা হয়েছে যে তুলসী পাতা নিবেদন যদি না করতে পারেন তাহলে ভগবান শ্রী বিষ্ণুর পুজো অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, এই একাদশী তিথির হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই একাদশী তিথির দিন ভগবান শ্রী বিষ্ণুর পুজো যত্ন সহকারে এবং নিষ্ঠা সহকারে সবাই করে থাকেন। মনে করা হয় যে এরকম নিষ্ঠা সহকারে বা ভক্তিভরে ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করলে সকল মনস্কামনা নিমেষে পূর্ণ হয় এবং সকল কাজে সফলতা পাওয়া যায়। বন্ধুরা, এই একাদশী দিন অর্থাৎ পাপমোচনী একাদশী দিন ব্রহ্মমুহূর্তে অর্থাৎ সূর্য উদয়ের আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে এবং আপনাকে শুদ্ধ হতে হবে। তার জন্য আপনাকে গঙ্গা জলে স্নান করতে হবে। বন্ধুরা, অবশ্যই যে জলে স্নান করবেন সেই জলে কিছুটা পরিমাণ গঙ্গা জল মিশিয়ে অবশ্যই আপনারা স্নান করবেন, তাহলে আপনি শুদ্ধ হয়ে যাবেন। এরপর শুদ্ধ বস্ত্র আপনি অবশ্যই পরিধান করবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর উপাসনার জন্য আপনাকে নিয়োজিত করবেন। এরপর ভগবান শ্রী বিষ্ণুকে অবশ্যই একটি চৌকি পাতিয়ে তারপরে কমলা কালার বা গোলাপি কালারে একটি বস্ত্র পাতিয়ে দেবেন এবং তার উপরে ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর মূর্তি প্রতিস্থাপন করবেন। এরপর আপনারা ভক্তি সহকারে পুজো শুরু করবেন। ভগবান শ্রী বিষ্ণুকে ফুল এবং তুলসী অবশ্যই নিবেদন করবেন এবং দেবী মা লক্ষ্মীকে অবশ্যই শুধুমাত্র ফুল দেবেন এবং ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীকে একটি করে ফুলের মালাও দিতে পারেন। পুজো শেষে ভগবানের আরতি অবশ্যই আপনি করবেন। বিশেষভাবে খেয়াল রাখবেন যাতে ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর কাছে পুজোর সময় সাত্ত্বিক জিনিসের ভোগ দেবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর ভোগে অবশ্যই একটি তুলসী পাতা দিতে যাবেন। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান শ্রী বিষ্ণু কোনোদিনই ভোগ গ্রহণ করেন না এবং ভগবান শ্রী বিষ্ণু পুজোর সময় যদি তুলসী পাতা না দেওয়া হয় তাহলে সেই পুজো অসম্পূর্ণ থেকে যায়। এদিন যেহেতু ভগবান শ্রী বিষ্ণুর সাথে দেবী মা লক্ষ্মীর পুজো করা হয় সেই জন্য দেবী মা লক্ষ্মীর কাছে কখনোই তুলসী পাতা নিবেদন করবেন না এবং পুজো শেষে অবশ্যই আপনি ভগবানের ধ্যান করবেন। বন্ধুরা, অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর ভোগে একটি জিনিস আপনাকে নিবেদন করতে হবে। বলা হয়েছে যে যদি এই জিনিসটি না নিবেদন করতে পারেন তাহলে আপনার পুজো অসম্পূর্ণ থেকে যায়। সেটি হলো ভগবান শ্রী বিষ্ণুর ভোগে পঞ্চামৃত যদি ভোগ নিবেদন না করতে পারেন। বন্ধুরা, এই পঞ্চামৃত ভোগের উপাদানগুলি হলো দুধ, দই, ঘি, মধু এবং তুলসী। বন্ধুরা, এই সমস্ত উপাদানগুলিকে একটি কাঁচের বাটিতে বা তামা বা পেতলের বাটিতে অবশ্যই বানাবেন এবং পুজোর সময় ভগবান শ্রী বিষ্ণুকে অবশ্যই নিবেদন করবেন। এরপর পুজো শেষে আপনারা অবশ্যই ভক্তি সহকারে আপনাদের মনস্কামনা ভগবান শ্রীবিষ্ণুকে জানাবেন। এরপর একাদশী দিন অর্থাৎ পাপমোচনী একাদশী দিন রাতে ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর পুজোর সময় আপনাকে দুটি নয়নমুখী প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে পরিবারের মঙ্গল এবং কুশল কামনার জন্য। বন্ধুরা, অবশ্যই এই দুটি নয়নমুখী প্রদীপ যাতে সারা রাত্রি জ্বলে তার ব্যবস্থা আপনাকে করতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন এই প্রদীপটি না নিভে যায়, এই প্রদীপটি যেন সারা রাত্রি ধরে জ্বলতে থাকে। তাহলে আপনার গৃহে আসবে ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ। এই আশীর্বাদ আসার ফলে আপনার বাড়িতে শ্রীবৃদ্ধি ঘটতে পারে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এগুলি করার জন্য। এই একাদশী দিন কিছু বিধি অনুসরণ আমাদের করা উচিত বা কয়েকটি কাজ করা নিষিদ্ধ আছে। বন্ধুরা, প্রথমত যে বিষয়টির কথা বলবো, শাস্ত্র অনুসারে জানা হয়েছে যে এই একাদশী তিথিতে পঞ্চশস্য অর্থাৎ চাল জাতীয়, ডাল জাতীয়, ভুট্টা জাতীয়, গম জাতীয় এবং তৈলাক্ত জাতীয় খাদ্য খাওয়া নিষিদ্ধ। বন্ধুরা, এই পঞ্চশস্য অবশ্যই এই দিনে যারা ব্রত উপবাস পালন করছেন তারা কোনো মতেই খাবেন না, বা যারা কোনো কারণবশত ব্রত করতেন আজকে দিনে করতে পারবেন না তারা অবশ্যই এই কাজটি করবেন। এই কাজটি করার ফলে এই পঞ্চশস্য যদি তার ভিতরে যে কোনো একটি যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি নিকৃষ্ট জীবে রূপে জন্মগ্রহণ করবেন এবং সাত জন্মের পাপ বহন করে চলবেন। এর সঙ্গে যারা এই একাদশী দিন উপোস রাখেন না তাদেরও এই কাজটি করা উচিত। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো, ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশী দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। এই একাদশী তিথি ভগবান শ্রীবিষ্ণুকে যেহেতু উৎসর্গ করা হয়, তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ সমৃদ্ধি আসে। ভুল করেও এই দিনে আপনারা কোনোভাবে কোনো খারাপ কাজ করতে যাবেন না। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, এই একাদশী তিথিতে কোনো রকম খারাপ ব্যবহার কারোর সাথে করতে যাবেন না বা কোনোভাবে তর্ক বিতর্ক আপনারা করতে যাবেন না। যতটা সম্ভব তর্ক বিতর্ক থেকে আপনারা দূরে থাকতে পারেন। এই দিনে যত বেশি ভগবান শ্রীবিষ্ণু এবং ভগবানের ধ্যান করতে পারবেন তত আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তাই অবশ্যই এই দিনে কারোর সাথে ঝগড়াঝাটি কোনো অশান্তি করার চেষ্টা করবেন না, বা যেখানে অশান্তি হবে সেখান থেকে অবশ্যই দূরে থাকবেন। এই কাজটি করার ফলে আপনার বাড়ি থেকে ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মী চিরকালের জন্য বিদায় নিতে পারে। আর ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মী বাড়ি থেকে বিদায় নেওয়ার মানে আপনার ঘরে চিরকালের জন্য থাকবে অশান্তি এবং দুর্ভোগ এবং আপনার বাড়িতে থাকবে চির রোগী। তাই বন্ধুরা, অবশ্যই এই দিনে কোনো প্রকার কোনো খারাপ কাজ করতে যাবেন না। চতুর্থ যে বিষয়টির কথা বলবো, এই একাদশী দিনে কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এই দিনটিতে কোনো মহিলাকে অপমান করলে তারা 7 জন্মকাল দুর্ভোগ ভোগ করে। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন কোনো মহিলাকে কোনো প্রকার অপমান না করা।
অবশ্যই এই দিনে মহিলাকে অপমান করলে আপনারা অবশ্যই দুর্ভোগ ভোগ করবেন সাত জন্ম। তাই কোনোভাবেই কোনো রকম আপনারা কোনো মহিলাকে অপমান করতে যাবেন না। বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টির কথা বলবো, এই দিনে মদ্যপান করা একদমই উচিত নয় বা তামসিক খাবার একদম খাওয়া উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি এরকম কাজ করেন তিনি জীবনে সমস্ত রকম কষ্ট ভোগের শিকার হয়। তাই বন্ধুরা, অবশ্যই এই দিনে তামসিক খাবার কখনোই গ্রহণ করতে যাবেন না। আর এই কাজের ফলে আপনার ঘরে থাকবে চিরকাল অশান্তি এবং আপনার জীবনে কোনো কাজ সফল হবে না। তাই এই একাদশী দিন কোনো রকম মদ্যপান বা কোনো রকম তামসিক খাবার গ্রহণ করতে যাবেন না। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলছি, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে মঙ্গল হতে পারে, যদি না মানতে পারেন সেটি আপনার ভাগ্য, আপনি নিজেই নির্বাচন করবেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকে ভিডিওটি এইখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে সকলে মঙ্গল কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।